চুলায় জাল করার ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের এই আচারটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এইভাবে কাঁচা আমের আচারটা বানিয়ে সংরক্ষণ করে রাখলে সারা বছর কচকচে কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। আর এটা সবকিছু গরম ভাত, ভর্তা, খিচুড়ি সবকিছুর সাথে খেতেই কিন্তু দারুণ লাগবে। কাঁচা আমের এই আচারটা বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা আম। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, তারপরে ছুলে নিলাম। ছুলে এখন এইভাবে ছুরি দিয়ে কেটে নিব। কিভাবে কাটতেছি দেখেই বুঝতেছেন। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই যে এরকমের মোটা মোটা হয়েছে। এইভাবে আমি 1 কেজি আম কেটে নিয়েছি। আর সবগুলো কাটার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি কোনো রকম হাত দিব না। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরিষা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ বা পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া, এখানে দিয়ে দিলাম 1/4 কাপের মতো রসুন। এখানে মাঝারি সাইজের 2টা রসুন থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর আমি এখানে কালো সরিষা, হলুদ সরিষা দুই পদের সরিষাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এক রকমের সরিষা দিয়েও কিন্তু বানাতে পারবেন। ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব। এখানে একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম 2-3টা শুকনো মরিচ, 1 চা চামচ দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরা। নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভেজে নিব। মরিচ আর মৌরিটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভরে ভরে শুকনা মরিচের গুঁড়া। আর এখন কিন্তু চুলাটা অফ আছে, চুলা জ্বালিয়ে এই কাজটা করলে কিন্তু শুকনা মরিচটা পুড়ে যাবে, আর তাহলে আচারের কালারটা সুন্দর আসবে না। এটাকে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। এখন এই গরম অবস্থায় আমের উপর এভাবে দিয়ে দিব। এই যে গরম অবস্থায় এভাবে আমের উপর দেওয়ার পরে 1 মিনিট এভাবে রেখে দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আচারগুলো দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। এখন এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। সারা বছর সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই কাচের বয়মে রাখবেন। এই যে এইভাবে বয়মে ভরে তারপরে আর তেলটা কিন্তু বেশি দিতে হবে যাতে আমটা পুরো তেলের নিচে থাকে। আচারগুলোকে পরিবেশন করে নিয়েছি। এখন এই আচারগুলোকে সপ্তাহে একদিন দুই দিন করে কিন্তু রোদ দিতে হবে। আর যদি তা না দিতে পারেন তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এই আচারগুলো কোনো রকমের কিন্তু বাহিরে এমনি ফেলে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, যেহেতু কাঁচা আম। রেসিপি ভালো লাগলে এই কাঁচা আমের সিজন থাকতে একবার হলেও এই আচারটি বানাতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। গরম ভাত, খিচুড়ি, আলু ভর্তার সাথে কিন্তু খেতে এটা দারুণ লাগে।